কমরেড, এখন বলবেন আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি।
আচ্ছা কমরেড, সেখানে অনেকেই উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্ব এবং অন্যান্য সংগঠনের নেতৃত্ব এখানে উপস্থিত আছেন।
দিদিমণি, দিদিমণি, ওন্নাটা ওন্নাটা পায়ে লাগছে। দিদিমণি, ওন্নাটা পায়ে লাগছে, ওন্না ওন্না ওন্না।
আমি আপনাদের কাছে গুটি কয়েক কথা এখানে বলতে চাইছি। গতকাল যখন এখান থেকে মিছিল সাড়ে চারটের সময় বেরোচ্ছিল, মিছিলের উপরে টিএমসি অফিসের কাছে থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করে এবং টিএমসি অফিসের ভেতরেও কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী ঢুকেছিল। একটা সরকারি অফিসের মধ্যে কেমন করে গুন্ডা বাহিনী ঢুকে থাকে সেটা আমরা বুঝতে পারলাম না, কারণ ওই সরকারি অফিসের মধ্যে যিনি দায়িত্বে আছেন তিনিও কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তিনিও এই ঘটনার সাথে তিনি যুক্ত। দ্বিতীয়ত, আমি সবার কাছে মাপ চেয়ে নিয়ে বলছি, এইখানকার সিটি সেন্টারের সম্ভবত আইসি, এই আইসি হচ্ছে, আমি কাগজে ওখানে বলিনি, কিন্তু এত হারামির হাত বাক্স যে যখন হচ্ছে ওর কাছে যখন ডায়েরি দিতে যাওয়া হয়েছিল তখন ও বলেছে যে আমি, তারা নাকি ওখানে লাগাতার ওখানে ছিল, তাদের সামনে কোনো শ্লীলতাহানি হয়নি। আচ্ছা বলুন দেখি, এরপরে কোনো মহিলার শ্লীলতাহানির অভিযোগ করতে যাবে? যদি কোনো মহিলার উপরে অন্যায় অত্যাচার হয়, কোনো ধর্ষণের ঘটনা ঘটে, তখন কি ওই সিআই বলবে যে আমি দেখিনি, আমার সামনে হয়নি, আমি ওখানে ছিলাম না? তাহলে আমরা কি এফআইআর করতে পারবো না? কোনো মহিলা এফআইআর করতে পারবে না? এফআইআর করতে দিতে পারবে না? তাই এই ধরনের হচ্ছে একটা সিআই। আর আমি দেখেছি এই যে পুলিশ যে আইসি, এই যে এই যে পুলিশ এখানে কিছু দাঁড়িয়ে আছে, বললাম যে আপনারা সরুন, আপনারা কিছুটা সরুন, আমরা কিছুটা এগোই, আপনারা ব্রিজের তলা পর্যন্ত যান, আমরা হচ্ছে ব্রিজের আগে পর্যন্ত যাই। ওনারা দুপা পিছিয়ে বলছেন যে আমরা পিছবো না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি দু হাজার এগারো সালে, এখানে যারা আছেন তারা দু হাজার এগারো সালের কথাও জানেন, একটা গ্রামে আমি গেছি, সেখান থেকে ছেলে মেয়ে সব দৌড়ে বেরিয়ে পালিয়ে যাচ্ছে তৃণমূলের অত্যাচারে। যখন তৃণমূলের অত্যাচারে বেরিয়ে পালিয়ে যাচ্ছে, আমি যেতে যেতে মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো তোমরা পালাচ্ছ কেন? বলছে আমাদের গায়ে তৃণমূল ঢুকেছে আর পুলিশ ঢুকেছে। তাই বললাম তৃণমূল তো শুনলাম পালিয়ে গেছে। বলছে হ্যাঁ তৃণমূল পালিয়ে গেছে। তারপরে দেখি মানে খোঁড়াতে খোঁড়াতে এক বুড়ি মা পিছন পিছন আসছেন। আমি বলে হ্যাঁ গো বুড়ি মা, তুমি কেন পালাচ্ছ, তোমার তো কোনো ব্যাপার নাই। বলছে না গো, ওখানে একটা বুড়ো পুলিশ ঢুকে আছে। এই বুড়ো পুলিশদের, বলছে ওখানে একটা বুড়ো পুলিশ ঢুকে আছে ওই দলের সঙ্গে, তাই বুড়ো পুলিশদের ছানা পোনারা এখানে দাঁড়িয়ে আছে এখানে আর কি। এই যে এখনই হচ্ছে যে অফিসাররা জিজ্ঞাসা করছিল যে এই পুলিশগুলো কি ওদের খায় না পরে, পুলিশের একটা অংশ খায় না পরে, যে আপনি ওরা ওরা এখানে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, ওরা সব খায়, ওরা ওরা হচ্ছে ধান খায়, চাল খায়, গম খায়, কয়লা খায়, পাথর খায়, লোহা খায়, তারপরে হচ্ছে যে গাঁজা খায়, মদ খায়, বিড়ি খায়, যত রকম আছে সব হচ্ছে ওরা খায়, ওরা সব। এবং যত রকম লোকেদের দুষ্কৃতী যারা, সেই দুষ্কৃতীদের যত রকম খাদ্য সব ওরা খায়, এবং সেই জন্য ওরা হচ্ছে পাহারা দিচ্ছে এখানে।